আরে বাপরে, তোরা বললো তোরা যখন এই সামনে দিয়েই আসছিস তো আমার জন্য কয়েকটা জিনিস প্রয়োজনীয় নিয়ে আয়। তো যাই হোক, আমরা মেয়েরা খুবই এক্সাইটেড সবাই মিলে ইয়ে মানে এরা সেলিব্রেটটা ঠিক করতে পারে না, আমাদের বাঙালিদের মতো পারবে না এরা কোনোদিন মনে হচ্ছে। তো দেখো লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো লুচি, দারুণ অসাধারণ জাস্ট হয়েছে। Happy new year. Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আমি মিষ্টি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমাদের থার্টি ফার্স্টের সেলিব্রেশন, আর এই সেলিব্রেশনটা কিন্তু হতে চলেছে সারা রাত্রির ধরে। তো আজকে আমরা কোথায় রয়েছি, কি রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে দেখতে থাকো। আর সেলিব্রেশনটা একদমই কিন্তু এখান দিয়ে স্টার্ট হয়নি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তাই ফার্স্ট থেকে ভিডিওটা দেখতে থাকো। আজকে থার্টি ফার্স্ট নাইট, আর আমরা কিন্তু বাড়ি দিয়ে বেরিয়ে এখন সোজা চলে এসেছি কন্টিনেন্টালে। তার কারণ হচ্ছে যে আজকে কিন্তু আমাদের যে পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে একটা বন্ধুর বাড়িতে, মানে পার্টি ফার্টি কিছু নয়, জাস্ট আর কি এমনি নর্মাল একটা ফ্রেন্ডসদের মধ্যে একটা গেট টুগেদার মতো হবে, আর সবাই মিলে একটা এনজয়মেন্ট হবে আর কি সারা রাত। তো সেই কারণে যাব। তো কন্টিনেন্টালে আসার কারণটা হচ্ছে যে আমাদের কয়েকটা জিনিস কিন্তু কেনার রয়েছে। যে বন্ধুদের বাড়িতে যাব ওদের বাড়িটা যেহেতু এই কন্টিনেন্টাল থেকে অনেকটা দূরে, তো ওরা বললো তোরা যখন এই সামনে দিয়েই আসছিস তো আমার জন্য কয়েকটা জিনিস প্রয়োজনীয় নিয়ে আয়। তো দেখো কি কি নিচ্ছে, এই যে শুভজিৎ এখন ধনে পাতা নিচ্ছে, আর তার সাথে কি নিলে দেখাও, সাবু নিলে নাকি? সাবু আর ধনে পাতা নিয়েছে, আর আরও কয়েকটা জিনিস কী সব নিতে বলেছে ওকে জানি না আমি ঠিক ফোন করে, তো সেই জিনিসগুলো নিয়ে তারপর আবার ওদের বাড়িতে যাবো আমরা। আর আসার পথে কিন্তু প্রচণ্ড বৃষ্টি নেমেছে বাইরে, তো সেই কারণে আমি বাড়িতে বেরোনোর টাইমে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো যেতে যেতে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। হ্যাঁ ধনে পাতা দেখে নিয়েছো তো, আবার আগের দিন আমাদের পার্সলে হয়ে যাবে নাহলে। আর কি নিতে বলেছে? ও লঙ্কা নাও, লঙ্কা আমাদের নিজেদের ঘরেরও লঙ্কা লাগবে। আগের দিনকে আমাদের কি হয়েছিল, ধনে পাতা নিতে গিয়ে ভুলে পার্সলে পাতা নিয়ে নিয়েছিলাম, অলমোস্ট একই দেখতে, তাও আমাদের না একবার ডাউট হচ্ছিল, ঠিক আছে। তো এবার দোকানে যারা বসে থাকেন তো তাদেরকে আমরা একবার জিজ্ঞেস করলাম যে এটা কি কোরিয়েন্ডার? বলছে হ্যাঁ this is coriander. তো আমরা কি করে জানবো, আমরা জানি দোকানের লোক অ্যাটলিস্ট ঠিকই বলবে। তো নেওয়ার পর দেখছি কোনো ধনে পাতার বিন্দুমাত্র গন্ধ নেই, সে রান্নাতে দেওয়া হয়েছে এক ফোঁটা ফ্লেভার নেই। পরে সবাই ধরতে পারলো যে ওটাতে পার্সলে পাতা নেওয়া হয়ে গেছে। তো ওই জন্য আজকে যখন শুভজিৎ নিচ্ছে ওখান দিয়ে, তাই বললাম ভালো করে ভাই দেখে টেকে নাও, নিজে গন্ধ শুকে নাও, না হলে আবার গন্ডগোল হয়ে যাবে। চানাচুর নিতে হবে। এবার আগের দিনকে কি হয়েছিল, আগের দিনও চানাচুর আমাদেরকে দিয়ে নিয়ে মানে নিতে বলেছিল আমাদেরকে। এবার আমাদের ঝাল চানাচুর একটা বলেছিল, এবার আমরা না খুঁজেই পাচ্ছি না, সেই তারপর অন্যটা নিয়েছি। এই দেখো তো ওই চানাচুরটা দেখো তো, দেখে মনে হচ্ছে ঝাল।
না না, এটা চানাচুর না,
বিলিংটা করিয়ে নিচ্ছি, এখন বাইরে যাব। কন্টিনেন্টাল থেকে আমরা এখন জাস্ট বেরোলাম বাইরে। চানাচুর খুঁজতে খুঁজতে মোটামুটি পাঁচ দশ মিনিট কেটে গেল, মানে ওরা যে ব্র্যান্ডটা বলছিল প্রাণের, সেটা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো যাক, ফাইনালি কিন্তু পেয়েছি। এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আর বৃষ্টিটা এখন একটু কম আছে, মানে কম বললে ভুল হবে, এখন স্টপ আছে, তো সেই কারণে আমরা ছাতা ফাতা নিতে হচ্ছে না। দেখো থার্টি ফার্স্টের সন্ধ্যা, কে বলবে এখানে একদম ফাঁকা ধুধু করে। যে কোনো অকেশন মানেই পঁচিশে ডিসেম্বর বলো থার্টি ফার্স্ট, এই হচ্ছে অবস্থা রাস্তার। আর তোমাদের সবেই আমি বেরিয়ে বললাম যে মানে বৃষ্টিটা কিন্তু কমে গেছে, বাট এখন কিন্তু যেই বলা সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেছে। তো দেখো এখন কিন্তু শুভজিৎ ছাতা ফাতা খুলে এখন হাঁটা লাগিয়েছে। মানে আমিও ছাতা খুলেছিলাম সত্যি কথা বলতে, কিন্তু আমি এই ভিডিও চক্করে আমি বললাম ছাতাটা একটু বন্ধ রাখো, কারণ এখন যে জায়গা দিয়ে হাঁটছি এর উপরটা কিন্তু শেড রয়েছে, তো সেই কারণে এখন ছাতাটা বন্ধ রেখেছি, আবার একটু পরে খুলতে হবে। আর এখানে দেখো ছাতার অবস্থা, দেখো ছাতা ফাতা নিয়ে পুরো ছাতা উড়ে যাচ্ছে, এইরকম অবস্থা। এখানে বৃষ্টিতে না সত্যি ছাতা ফাতা ইউজ করা যায় না, খুব ডিফিকাল্ট। এত হাওয়া দেয়, এত হাওয়া, মানে আমি তো সমুদ্রের ধারেও বোধহয় এত হাওয়া পাইনি, আমি উড়ে যাচ্ছি এরকম অবস্থা। দেখো কি হলো, ছাতাটা বন্ধ করে দাও, এখানে কেউ ছাতা নিচ্ছে না, ছাতা নেওয়া ইম্পসিবল ব্যাপার। দেখো জাস্ট অবস্থা। তো কে বলবে, দেখো থার্টি ফার্স্ট নাইট আজকে সিটি সেন্টার অবস্থা দেখো পুরো ফাঁকা ধুধু করছে ময়দান। আর আমরাই বোধহয় বাঙালিরাই বেশি ভালো সেলিব্রেট করতে পারি যে কোনো অকেশন, কারণ আমাদের ওখানে মানে পার্ক স্ট্রিট ফার্ক স্ট্রিটে ভিড় পুরো ফেটে পড়ছে এইসব দিনগুলোতে। আর এখানে যাদের অকেশন তারাই মানে পুরো একদম ঘরে ঘুমিয়ে থাকে বোধহয়, আমার তো তেমনই মনে হয়। চলো রোড ক্রস করতে হবে এখন। ছাতাও বন্ধ করতে পারছি না, দেখো কি অবস্থা, দেখো দেখো, আরে বাপরে ছাতা তো বন্ধই হচ্ছে না গো, কি করবো, উফ শিট। তো আমরা কিন্তু ফাইনালি ফ্রেন্ডদের বাড়িতে ঢুকে পড়েছি। আর বাইরে এত ওয়েদার খারাপ আজকে, মানে বৃষ্টি কম কিন্তু হাওয়াটা মারাত্মক, তো সেই কারণে আর ঢোকার টাইমে যে আমি ভিডিও করবো সেই সব কিছু করিনি। তো এখন ঢুকে পড়েছি। তো বাকি ফ্রেন্ডসরাও কিন্তু এই সবে একে একে ঢুকলো সবাই মিলে, দেখো সব ফ্রেন্ডসরা আমরা বসে রয়েছি এখানে। আর কফি কিন্তু চলে এসেছে, অর্ধেক অনেকজনের কিন্তু খাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আমি দেখো আমি নিজেও কিন্তু এখন কফি নিয়ে বসে পড়েছি খেতে। তো চলো কফি টফি খাওয়ার কমপ্লিট করি, তারপর আরও তো আইটেমস অনেক কিছু রয়েছে, সেগুলো একে একে তোমাদের সাথে শেয়ার করব।
আর একটা ছিল আর একটা ছিল পনেরোটা এক টাকা, পনেরোটা এক টাকা ছিল ওই না পাতলা না একই, কিন্তু ওটা হচ্ছে এটা যেমন দেখতে সুন্দর মানে কাল ইয়ে, ওটা একদম সাদা, একদম সাদা।
এখন কিন্তু ঝালমুড়ি মাখা হচ্ছে, ঠিক আছে? দাদা কিন্তু ঝালমুড়ি মাখায় এক্সপার্ট একদম, তো ঝালমুড়ি মাখতে স্টার্ট করে দিয়েছে। আর এই পাশে একবার দেখিয়ে দাও, এই পাশে কিন্তু ঝালমুড়ির সমস্ত যেই জিনিসগুলো লাগবে, দেখো গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, তার সাথে শসা, লেবু সব কিছু কিন্তু রেডি করে রেখে দিয়েছিল অন্তরা আর দিদি মিলে আগে থেকে সকাল দিয়ে।
আমার এটা এটা আনতে ইচ্ছা করছে।
তো এখানে দাদা এখন মাখতে স্টার্ট করেছে। দাদা কিরকম আজকে মানে প্রিপারেশন কিরকম?
আজকে তো থার্টি ফার্স্ট নাইট এই শুরু হচ্ছে, তোমরা সবাই এসছো আমাদের বাড়িতে, দারুণ লাগছে। এবং ফার্স্টে যেটা আমাদের বাঙালি কালচার, তো আমরা তো ইউকেতে এসে বাঙালি কালচারই সেলিব্রেট করি।
আমাদেরও ভালো লাগছে, একদম একদম, হ্যাঁ ওইটাই।
তো সবার প্রিয় হচ্ছে কফি। এখন ঝালমুড়ি মাখা হচ্ছে, তো একটু পরে এই সমস্ত কমপ্লিট হওয়ার পরে রাত্রে তো আবার ডিনার হবে।
দাদা কিন্তু মানে এইসব ব্যাপারে একদম এক্সপার্ট বলতে পারো, মানে আর ভীষণ এনার্জেটিক এইসব ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারে। নিজেও ভোজন রসিক আর লোককে খাওয়াতেও প্রচণ্ড ভালোবাসে। তো সেই কারণে এখন এই দায়িত্বটা দাদারই পড়েছে, আমরা কেউ কিন্তু নেই, সবাই বসে ওখানে গল্প করছি, ঠিক আছে। তো চলো ওই পাশটা একবার দেখিয়ে দাও। এখানে দেখো আমরা সবাই মিলে গল্প টল্প করছি, আর যারা বাচ্চারা রয়েছে তাদেরকে কিন্তু পাশের ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে, ওরা ওখানে খেলাধুলো করছে। ঝালমুড়ি is ready, এখন সবাই খাবো জাস্ট।
ওই ঘরে নিয়ে
খাচ্ছি আর কি।
কজন আছি আমরা? হয়ে যাবে তো সবাই।
দারুণ দারুণ।
চলো তখন সবাই বসে খেতে পারবে। চলো ইস ঘর মে আ যাও। হুম,
ওই ঘরটা অন্তরারা খুব সুন্দর করে বললো গুছিয়ে রেখেছে, যাতে সবাই একসাথে বসে গেম টেম খেলতে পারি আমরা। ছেলেরা দেখো অলরেডি চলে এসেছে, আর এই সবচেয়ে ছোট মেম্বার আমাদের, সে কিন্তু চলে এসেছে সবার আগে। সব ফ্রেন্ডসরা মিলে কিন্তু এতক্ষণ ধরে প্রচুর মজা করলাম, অনেকগুলো গেমস খেলা হলো, দমশরাত খেলা হলো, তার সাথে গানের লড়াই খেলা হলো, সব কিছু খেলা হচ্ছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, এখন ডিনার টাইম হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরে কি সিন চলছে, কি কাজকর্ম চলছে তোমাদেরকে একবার চট করে দেখিয়ে দিই। চলো চলে এসেছি এখন কিচেনে। তো দেখো কিচেনে কিন্তু এদিকে লুচি ভাজা হচ্ছে, লুচি বেলা হয়েছে, এখনো ভাজা স্টার্ট হয়নি। এদিকে দেখো তেল গরম হচ্ছে। আর এই পাশে মাম্পিদি কি করছে দেখি, মাম্পিদি এখন লেচি করছে ময়দা দিয়ে। আর এদিকে অন্তরা অন্তরা বাসন মাজতে ব্যস্ত, বাসন পরিষ্কার করছে। তো দেখো লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো লুচি, দারুণ অসাধারণ জাস্ট হয়েছে। মানে সবে স্টার্ট হলো, এখনো কিন্তু অনেক কিছু বাকি, অনেক লুচি করতে হবে আজকে। তো দেখো এই সাইডে কিন্তু আলুর দমটাকে গরম করতে দেওয়া হয়েছে, আর আলুর দমটা কিন্তু আমি বানিয়ে নিয়ে এসেছি বাড়ি থেকে। তো দেখিয়ে দাও একবার এখানে, মানে আমি কি করেছি না, এই কড়াইটাতে ডাইরেক্ট নিয়ে চলে এসেছি, যাতে এখানে আসার পর গরম করতে সুবিধা হয়। তা না হলে কি হবে, আমি যদি অন্য কিছু মানে কন্টেনারে আনি তাহলে এখানে আবার একটা ঝামেলা থাকবে, কড়াইয়ে আবার ভরাতে হবে। তো সেই কারণে এখানেই করছি। কি বল? তো চলো এখন সবকিছু বানানো হচ্ছে, আর তারপরে কিন্তু খাওয়া স্টার্ট হবে আমাদের।
এইটা
রিকের? আচ্ছা আচ্ছা।
তুই দেখ কালকে
তো দেখো আলুর দম কিন্তু গরম হয়ে গেছে।
কিচ্ছু পাবে না, ঠিক আছে?
এক দিদি পনির বানিয়ে এনেছে, আর কিছু আছে না, আরেকজন বোধহয় কিছু বানিয়ে এনেছে।
দাও দাও দাও, খাবে খাবে খাবে।
আচ্ছা গাজরের হালুয়া কিন্তু বানিয়ে এনেছে একজন। তো এরকম করে সবাই কিন্তু আমরা কাজ ডিভাইড করে, মানে কেউ এটা বানিয়েছে কেউ ওটা বানিয়েছে, এরকম করে বানানো হয়েছে। আর লুচিটা খালি এখানে বানানো হচ্ছে গরম গরম, যাতে সার্ভ করা যায়।
তো দেখো খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে, মানে মেয়েরা এখনো স্টার্ট করেনি, বাট বাচ্চারা আর ছেলেদের দেওয়া হয়েছে আগে। তো দেখো ওরা হেরে যাওয়ার দুঃখে কিন্তু মানে স্যাড সং চালিয়ে এতক্ষণ শুনছিল, গেমে হেরে গেছে এই অবস্থা। দেখো সব খাচ্ছে, মনের দুঃখে খাচ্ছে, ঠিক আছে। এবার আর বলছেও না যে কিরম খাবার দাবার হয়েছে। তো যাই হোক আমরা মেয়েরা খুবই এক্সাইটেড, সবাই মিলে ইয়ে গার্লস গ্রুপ জিতেছে, উইনার।
আমরা চিটিং এর বিপক্ষে।
এই একদম নয়, একদম নয়, আমরা কোনো চিটিং করিনি।
এ এডিটর কে?
আমরা চিটিং করেছি? একদম চিটিং করিনি, আমরা একদম সৎ পথে খেলে জিতেছি পুরো একদম গেম।
আমি এডিট করে দেবো।
এডিট এইসব হবে না, আমার বর বলছে এডিট করে এসব বাদ দেবো, এসব হবে না, আমি এডিট করব নিজে এই ভিডিও।
সুকন্যা বরকে কন্ট্রোল করো।
এডিট করে মিথ্যা বললে কি আর কি হবে?
হ্যাঁ কি বলছো বলো, অন ক্যামেরা।
এডিট করে এডিট করে যদি কেউ মিথ্যা বলে তাহলে সেটা কি সত্যি হয়ে যায়?
হ্যাঁ না একদমই নয়, আমরা মিথ্যে কেন বলছি, এত পুরো গ্রুপ জানে যে আমরা জিতেছি
পুরো গ্রুপ মানে কারা?
পুরো। এখন আমরা মেয়েরা কিন্তু সবাই খেতে বসছি। তো দেখো গরম গরম লুচি একদম তৈরি করা হয়ে গেছে, সার্ভ করতে থাকো। রাত বারোটা বেজে গেছে, হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে, মানে সবে হয়েছে, আর আমরা কিন্তু ঘর দিয়ে বেরিয়ে সব বাইরে চলে এসেছি, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে একটা দারুণ সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে ওই পাশটাতে, অন্ধকারে কিচ্ছু দেখতে পারবেন আমি জানি, বাট তাও বললাম। আর আমরা দেখতে এসেছি যে কিছু বাজি ফাজি ফাটছে কিনা, মানে আমরা তো বাজি কিনতে পারিনি, সেই সময়টা আমার হাতে ছিল না আমাদের হাতে। তো আমরা দেখতে এসেছি লোকে বাজি ফাটাচ্ছে কিনা। দেখো অবস্থা, সবাই মিলে চলে এসেছি। একটু আগে দু তিনটে ফানুস উঠছিল দেখছিলাম, এখন কিছুই দেখতে পাচ্ছি না। ব্যাগ হ্যাপি নিউ ইয়ার।
বলো দাদা, বলো এই ভিডিওটার যদি ভিউ হয় তাহলে সেইখান থেকে যে টাকাটা আসবে আমরা সেটা বাজি কিনবো।
আমরা বাইরে দিয়ে এখন ঘরে ঢুকে পড়েছি, এখন ওই মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা বাজে, ঠিক আছে। তো এতক্ষণ বাইরে ছিলাম, বাট বাজি টাজি মানে খুব রেয়ার, মানে আমাদের খুঁজতে হচ্ছে আকাশের চারিদিকে যে বাজি কখন ফাটবে। এরা যে কি করে, সারা রাস্তাঘাট ফাঁকা যে কোনো ওকেশন হলেই, মানে এরা সেলিব্রেটটা ঠিক করতে পারে না, আমাদের বাঙালিদের মতো পারবে না এরা কোনোদিন মনে হচ্ছে। তো এই দিক দিয়ে আমরাই জিতে আছি, মানে আমরা কলকাতায় তো মানে পাগলের মতো বাজি ফাটাই আর পাগলের মতো সেলিব্রেট করি সবকিছু, আর এখানে এরা মনে হয় ঘরে বসে ঘুমাচ্ছে না কি করছে আমরা নিজেরাও জানি না। তো যাই হোক বোর হলাম বাইরে গিয়ে, খুব একটা ভালো লাগলো না, তো ঘরে চলে এসেছি এখন, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো এখন ঘরে এসে দেখি একটু গেম টেম খেলি, আর কি করবো সবাই মিলে।
Good morning everyone. সবাই এখন ভাবছো যে হঠাৎ করে কালকে রাত্রের থেকে হঠাৎ করে সকালটা কী করে হয়ে গেল। তার কারণ হচ্ছে কালকে এতটাই টায়ার্ড ছিলাম আর সবাই মিলে এতক্ষণ ধরে এনজয় করতে করতে গল্প করতে করতে মানে আমি যে ভিডিওটা এন্ড করব সেই হুঁশটাই ছিল না আমার। তো তারপর আমরা ভাবলাম যে তাহলে কাছাকাছি আরেকটা ফ্রেন্ডের বাড়ি রয়েছে, তো তারা বললো তোমরা তাহলে তোমাদের বাড়িতে আজকে আর যেও না, আমাদের বাড়িতে স্টে করে যাও, খালি তো একটা রাতের ব্যাপার। মোটামুটি আমরা কিন্তু বাড়ি ফিরেছি তোমার তখন বাজে হচ্ছে তিনটে সাড়ে তিনটে বাজে। তারপর ওই ঘুমাতে ঘুমাতে চারটে সাড়ে চারটে বেজেই গেছে। এখন বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে কিছু শপিং টপিং করার ব্যাপার রয়েছে, মানে কিছু হয়তো কিনতে হবে, সেটা খাবার হোক বা অন্য কিছু, তো দেখছি, সেটা এখনও শিওর নই। তো উইলকোতে এসে দেখো জামা কাপড় মেলার একটা এই র্যাকটা নেওয়া হলো, এটা আমাদের খুবই দরকার ছিল, কারণ জামা কাপড় মেলতে ভীষণই অসুবিধা হয়, তো সেই কারণে এখন বিলিং কাউন্টারে এসেছি বিল করতে। তো তোমাদেরকে তো দেখালামই যে কি কিনলাম, আর তারপরে কিন্তু একটু ঘরের জন্য চিকেন টিকেন কিনলাম, কারণ সেটা স্টকটা শেষ হয়ে গেছে বাড়িতে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। সো চলো দেখা হচ্ছে আমার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।